জাঁকজমকভাবে অনুষ্ঠিত হলো লক্ষীপুর রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। রামগঞ্জ লক্ষীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। 20 সেপ্টেম্বর শনিবার বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত ব্যাপক ভোটারের উপস্থিতিতে অত্র কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হয়। ইউনিয়ন ও পৌরসভার 10টি ওয়ার্ডের মোট 1420 ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। ফলাফলে জানা যায়, 413 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন মোজাম্মেল হক মজু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শাহাবুদ্দিন তুর্কি পেয়েছেন 297 ভোট। সাধারণ সম্পাদক পদে 394 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মনোয়ার হোসেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভিপি আব্দুর রহিম পেয়েছেন 300 ভোট। সাংগঠনিক পদে 455 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন নজরুল ইসলাম ও আবুল বাশার পেয়েছেন 389 ভোট। তাদের নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী মুহিব পাটোয়ারি পেয়েছেন 215 ভোট ও আমজাদ হোসেন পেয়েছেন 220 ভোট। অন্যদিকে পৌর বিএনপির সভাপতি পদে নির্বাচিত হয়েছেন 362 ভোট পেয়ে শেখ কামারুজ্জামান। ইসমাইল হোসেন বেঙ্গল পেয়েছেন 315 ভোট। অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন পেয়েছেন 9 ভোট। সাধারণ সম্পাদক পদে গিয়াসউদ্দিন পলাশ 326 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আলমগীর হোসেন পেয়েছেন 267 ভোট। তুফাইল আহমেদ পেয়েছেন 73 ভোট। সাংগঠনিক পদে বিজয়ী হয়েছেন 313 আঙ্গরজেব বাবুল ও সাবেক কাউন্সিলর ইকবাল চৌধুরী। 296 তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান মিরন 233, রেজাউল করিম 281, উবায়দুল্লাহ 32। রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেন জেলা বিএনপির নেতা মনিরুল ইসলাম হাওলাদার। ভোটাররা অনেক দিন পর ভোট দিতে পেরে খুবই আনন্দিত। নেতৃবৃন্দরা বলেন, আগামীকাল থেকে আমরা সবাই শহীদ জিয়ার সৈনিক। আমাদের প্রত্যেকের একটাই প্রতীক ধানের শীষ। আমরা সবাই একই পরিবারের লোক।
অনেকে সন্দেহ করেছে যে রামগঞ্জে এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে। আজকে সারাদিন কোনো অপ্রীতিকর ঘটনা, এই জন্য আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া আমরা আদায় করছি। আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম আমার এই বিজয়, এটা রামগঞ্জবাসীর বিজয়, এটা আমাদের ভাই ভাইয়ের বিজয়। এই বিজয় আমাদের বিএনপির বিজয়। এখানে আমাদের হার জিত কিছু নাই। আমি রামগঞ্জবাসীকে এই বিজয় উৎসর্গ করলাম ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ।